আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বাচ্চার diarrhoea হলে আমরা বাসায় কী কী ধরনের খাবার খাওয়াতে পারি। তো বাচ্চার বয়স যদি 0 থেকে 6 মাসের মধ্যে হয় এবং বাচ্চা যদি মায়ের বুকের দুধ খায়, তাহলে আমরা এই সময় ঘন ঘন বাচ্চাকে মায়ের বুকের দুধ খেতে দিব, যেটি পানি, পুষ্টি এবং অ্যান্টিবডি সরবরাহ করে। বাচ্চার বয়স যদি 6 মাসের বেশি হয়, সেক্ষেত্রে আমরা বাচ্চাকে আলু সিদ্ধ করে সেটা নরম ভাতের সাথে খাওয়াতে পারি। বাচ্চাকে ORS বা খাবার স্যালাইন দিতে হবে। এক প্যাকেট খাবার স্যালাইন 500 মিলি পানিতে গোলায় প্রতিবার পাতলা পায়খানার পরে বাচ্চাকে 100 থেকে 200 মিলি খাবার স্যালাইন দিতে হবে। এছাড়া বাচ্চাকে সিদ্ধ শাকসবজি যেমন গাজর, মিষ্টি কুমড়া এগুলো দিতে হবে। বাচ্চাকে সিদ্ধ ডাল দিতে হবে পাতলা করে। বাচ্চাকে পাকা কলা দিতে হবে। বাচ্চাকে নরম করে খিচুড়ি রান্না করে দিতে হবে। বাচ্চাকে কাঁচা কলা সিদ্ধ করে সেটাকে চটকিয়ে বাচ্চাকে দিতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের স্যুপ আমরা দিতে পারি, যেমন মুরগির স্যুপ বা সবজির স্যুপ। এখন বাচ্চার diarrhoea হলে আমরা কি কি খাবার দিব না? বাচ্চাকে কাঁচা দুধ এবং দুগ্ধজাতীয় অন্যান্য খাবার দেওয়া যাবে না। বাচ্চাকে আমরা কোমল পানীয় বা কোল্ড ড্রিঙ্কস এগুলো দিব না। বাইরের খাবার, জাঙ্ক ফুড এগুলো দেওয়া যাবে না। বাচ্চাকে বেশি মশলাযুক্ত খাবার বা ঝাল খাবার দেওয়া যাবে না। বাচ্চাকে চকলেট, আইসক্রিম এগুলো দেওয়া যাবে না। তো বাচ্চার যদি ঘন ঘন পাতলা পায়খানা হয় তাহলে বাচ্চার পানি শূন্যতা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে বাচ্চাকে অবশ্যই যেন আমরা ওরস্যালাইন খাওয়াই। এরপরও যদি বাচ্চা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, বাচ্চা যদি ওরস্যালাইন বা পানি খেতে না চায়, বাচ্চা যদি চোখ বসে যায়, বাচ্চার যদি প্রস্রাব কমে যায়, এসব লক্ষণ দেখা গেলে অবশ্যই আমরা বাচ্চাকে তাৎক্ষণিক হাসপাতালে নিয়ে আসবো এবং ডাক্তারের শরণাপন্ন হব। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা বাচ্চার diarrhoea হলে কি কি খাওয়ানো যাবে, কি কি খাওয়ানো উচিত নয় এবং কখন ডক্টরের কাছে নিয়ে আসতে হবে এটা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।